یہ کہا جا رہا ہے کہ پاکستانی ہمارے بھائی ہیں اگر کوئی بھی ایسی سچویشن ہوتی ہے تو ہم پاکستان کے ساتھ کھڑے ہیں کوئی بھی کسی قسم کی فائٹ ہوتی ہے تو ہم پاکستان کے ساتھ کھڑے ہیں ایسے میں ان کی جانب سے کہا جا رہا ہے کہ آ, یہاں پہ آ, لائک پاکستان کے ساتھ ہمارا جو رشتہ ہے وہ بہت قریبی ہے اور ایسی کسی سچویشن میں ہم پاکستانیوں کو اپنے لا نہیں چھوڑیں گے انڈیا کو یہ پیغام دیا ہے بنگلہ دیشیوں نے کہ ہم آپ کے ساتھ نہیں کھڑے ہم پاکستانیوں کے ساتھ کھڑے ہیں السلام علیکم جی ویلکم بیک ٹو مائی چینل امی سومین اپنا بنگلہ امی بھالو اچھے سا بھی بھالو اچھے یہاں پہ جی آج آپ لوگوں سے بات کریں گے پاکستان اور انڈیا کے درمیان یہ وارڈ کی جو سچویشن بنی ہوئی ہے اس کے حوالے سے یہاں پہ بنگلہ دیش نے ایک بہت بڑا اعلان کر دیا ہے بنگلہ دیش کی جانب سے کہا گیا ہے کہ اگر کوئی لڑائی ہوتی ہے کوئی جنگ ہوتی ہے تو ہم کسی طور بھی انڈیا کا ساتھ نہیں دیں گے بلکہ ہم اپنے مسلم دوست مسلم بھائی پاکستان کا ساتھ دیں گے اور ان کو اس کڑے وقت میں اکیلا نہیں چھوڑیں گے بنگلہ دیش میں باقاعدہ بھری بھڑے جو ارگنائزیشنز ہیں بڑی بڑی تنظیمیں ہیں بڑے بڑے جو ٹھیک ہے بہت بڑے بڑے پروٹیسٹ ہیں ان میں یہ اعلان کیا جا رہا ہے باقاعدہ مسجدوں میں اعلان کیا جا رہا ہے کہ اگر ہمیں فائٹ کرنی پڑی تو ہم پاکستان کے ساتھ کھڑے ہوں گے اب یہ چیز دیکھ کے انڈین میڈیا کو بہت زیادہ ہول اٹھ رہے ہیں اور انڈین میڈیا کہہ رہا ہے جہادی جہادی کو سپورٹ کر رہے ہیں ہاں جی عام عام جہادی ہیں ٹھیک ہے آپ کو جو بھی کہنا ہے کہیں لیکن اب جہاں پہ بنگلہ دیش اگر پاکستان کو سپورٹ کر رہا ہے تو ان کی مرضی ہے دہر سی بات ہے وہ پاکستان سے پیار کرتے ہیں اور پاکستان اور بنگلہ دیش کا بہت صدیوں کا پرانا رشتہ ہے دل کا رشتہ ہے اب بھی پہلے آپ لوگوں کے ریپورٹ شیئر کریں گے ویسٹ بنگال کا میڈیا کیا کہہ رہا ہے کیا اعتراضات اٹھا رہا ہے اور کس طرح اس کو ریپورٹ کیا جا رہا ہے یہ رپورٹ آخر تک دیکھے دین آپ لوگوں کے مزید اہم باتیں کرتے ہیں ভিডিও দেখার চ্যানেল পে নউ বুকে আগলে করে রাখছে আগলে রাখছে এবং এমন কি পাকিস্তান জিন্দাবাদ স্লোগানও নাকি তাদের দিতে শোনা গিয়েছে ভয়ঙ্কর প্রবুনতা কিন্তু এটা দেখুন এই যেটা আপনি বললেন এই যে মাওলানা এত যেভাবে প্রবোকিং একটা লেকচার দিচ্ছে তার সঙ্গে সঙ্গে যারা বাংলাদেশে দেখছেন প্রথম কথা আমাদের খুব দুঃখ লাগে এগুলো যখন আমরা দেখি না বাংলাদেশকে তো আমরা নিজেদের খুব বন্ধু দেশ বলে এতদিন ভেবে এসেছিলাম এর জন্ম একাত্তরে বহু সামরিক বাহিনী ভারতীয় সামরিক বাহিনী প্রাণ রক্ত তিতিক্ষা সব দিয়ে কিন্তু এই বাংলাদেশের আপনাদের বাংলাদেশের জন্ম আজকে যখন এই ভাষণগুলো দেখি মোহাম্মদ ইউনিসের কথা দেখি তাদের অ্যাডভাইজারদের কথা দেখি ভারতবাসী হিসেবে এবং বিশেষ করে পশ্চিম পশ্চিমবাংলার নিবাসীদের মানে বুক ফেটে যায় দুঃখ লাগে যে কাদের জন্ম আমরা দিলাম এবং আমরা দেখছি না যে বাংলাদেশে যে আঠেরো কোটি মানুষ তারাও গর্জে উঠছে তারাও কিন্তু চুপচাপ বসে আছেন আপনারাও বাংলাদেশের যারা নাগরিক আপনারাও চুপচাপ বসে আছেন এটা অ্যালাউ করছেন আমরা ধরে নিই আপনারা এদের সাপোর্ট দিচ্ছেন এটাই আমার মনে হয় বারবার মনে হয় কিন্তু এই যারা মুসলমান এই যারা মৌলনারা এইভাবে প্রভোকিং স্টেটমেন্ট দিচ্ছেন আপনাদের জানা উচিত এই কয়েকদিন আগেই এই পাকিস্তানকে গলা কেটে মেরে এসেছিল আমাদেরই পশ্চিমবাংলার একজন সৈনিক তার নাম হচ্ছে ঝন্টু ঝন্টু আলী শেখ ঝন্টু আলী শেখ এবং তার ভাই তিনিও একজন সম্প্রদায় মুসলিম সম্প্রদায় তিনিও পুঞ্চে লড়াই করছে পাকিস্তানের বিরুদ্ধে মুসলিমদের যারা ওখান থেকে লড়াই করছে তাদের কাটার জন্যে তো আমাদের মধ্যে হিন্দু মুসলিম ডিভাইড করবেন না ভারতবর্ষে ভারতবর্ষে আমরা একসঙ্গে আছি একসঙ্গে থাকবো কিন্তু এই যে প্রভোকিং জিনিসগুলো করছেন আমি মনে হয় এর থেকে বিরত থাকা দরকার এক স্বপন এইটা আর একটা যেটা তুমি বললে না ইউনিস সরকার এদেরও এই সব মৌলবাদী সংগঠন এই জঙ্গি সংগঠনগুলোকে কিন্তু একটা মানে ওদের ব্যবহার করছে অথবা ওদের আরো রিসোর্স দিচ্ছে এগুলো ভারতের বিরুদ্ধে বলার জন্য এবং এই মৌলানা এবং আরেকটি সংগঠন বলেছে ভারতীয় মুসলমানদের বিশেষ করে পশ্চিমা আপনারা রেডি থাকুন আমরা যদি কিছু করি আপনারা আমাদের হাত ধরবেন এইভাবে যে উস্কানমূলক কথা ইনি বলেছেন কথা এগুলো থেকে আমার মনে হয় এই উস্কানো দিতে পারে কিন্তু যারা ভারতীয় মুসলমান যারা ইন্ডিয়ান সিটিজেন আমার মনে হয় না এদের কথা এবং যারা মানে যদি কেউ করে তারা নিজে ধরে কালিদাসের মতো নিজের ডাল কাটবেন ভারতবর্ষের কোন সংখ্যালঘু সম্প্রদায় যদি ওদের কথায় ভেসে যান তাহলে ওই কালিদাস যেরকম ডাল কেটেছিল ডাল কেটে কালিদাস কালিদাস হয়েছে আপনাদের মৃত্যু অনিবার্য তো এটা হচ্ছে একটা কথা তবু আপনি আমার ভারতের সিটিজেন আমরা চাই দুজন আমরা একসঙ্গে থাকবো একসঙ্গে লড়াই করবো একশো কোটি একশো কোটি মানুষ তার মধ্যে যত আর্ম ফোর্সের সামরিক বাহিনী একসঙ্গে থেকে এই যারা ভারতের বিরুদ্ধে আছে তাদের মানে ওই কালাম না কি পড়তে বাহিনী কালাম করতে জানি এই এই যে এই যারা বলছে তাদের এই স্যার কালাম করতে পারি কেটে দেবো সেইটা আমরা করতে পারি এক দ্বিতীয় হচ্ছে আমাদের কাছে খবর আছে যে এই সব সংগঠনের জঙ্গি সংগঠনের একটা সংগঠনের প্ল্যান এই হামাস আইএসআই সঙ্গে যেটা ইউনিসের প্রধান লক্ষ্য শেখ হাসিনা শেখ হাসিনা কোথায় আছে আমরা কেউ জানি না ভারতবর্ষে কোথায় রেখেছেন কোন গোয়েন্দা কোথায় রেখেছে আমরা জানি না তবে ওদের টার্গেট একটা টার্গেট এই পূর্ব দিক থেকে বারবার বলছি যে জঙ্গি সংগঠনে চারজন লোনুল পাঁচজন ঢুকবে তাদের একটা টার্গেট আমাদের কাছে আছে শেখ হাসিনা আমি আমি এই জায়গা থেকে একটা প্রশ্ন আপনার কাছে বাংলাদেশের ইন্টারেস্ট পয়েন্ট তো এই শেখ হাসিনায় যেহেতু আপনি এই কথাটা তুললে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বাংলাদেশের এই মুহূর্তে যে অভ্যন্তরীণ সরকার ইউনুসের নেতৃত্বাধীন উপদেষ্টা সরকার তাদের ইন্টারেস্ট পয়েন্ট হচ্ছে শেখ হাসিনা তার প্রত্যর্পণ তাকে বাংলাদেশে নিয়ে আসা তাহলে বাংলাদেশ মানে এই মুহূর্তে বাংলাদেশের যা অবস্থা বাংলাদেশ কি কোনোভাবে ভারতের সমর্থনে আসবে মানে কোনো জায়গা কি আছে আমার মনে হয় আওয়ামী লীগের যা পড়ে আছে যা লোকজন পড়ে আছে এবং একটা বৃহৎ অংশ আওয়ামী লীগের সঙ্গে আছে থার্টি সময় এসেছে আওয়ামী লীগের যারা আছেন এখনো বাংলাদেশে আছেন ভয়ে পালিয়ে যাননি তারা আমার মনে হয় এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনিসের ওপর গর্জে ওঠা উঠিত আপনারা আপনারা আপনাদের দেশ আপনাদের সর্বভৌমত্ব ইন্টিগ্রিটি বজায় রাখুন এবং আপনাদের এই মৌলনার মতন যারা লোক আপনাদের দেশকে শেষ করে দিতে চাইছে আপনারা এবার সংগঠন সংগঠিত হয়ে তাদের বিরুদ্ধে কথা বলুন এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কথা বলুন কিচ্ছু হবে না চারজনকে জেলে পাঠাবে দশজনকে কতজনকে জেলে পাঠাবে এই বাংলাদেশের আঠারো কোটি থার্টি পার্সেন্ট যদি রাস্তায় আসে এই সরকারের বিরুদ্ধে যদি তারা দাঁড়িয়ে যায় ভারতবর্ষ তোকে নিশ্চিতভাবে আপনারা হেল্প পাবেন আর বাংলাদেশের এই যে ফরেন মিনিস্টার একটা অদ্ভুত কথা বলেছে যে কোন দিকে যাবে যে ডাকবে ভাই ওরা কে যাদের নিজেদের উঠোন বেকা যারা নিজেরা নাচতে জানে আপনি আপনি যখন এই বিদেশ উপদেষ্টার কথা বললেন একবার আমি বিদেশ উপদেষ্টা যিনি রয়েছেন বাংলাদেশের তহিদ হোসেন তার বক্তব্যটাও একবার শোনাই খুব ডিপ্লোম্যাটিক ওয়েতে তিনি একটা বক্তব্য রেখেছেন শুনুন আমাদের অবস্থা হচ্ছে খুব স্পষ্ট আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়া আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন থেকে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে কিন্তু আমরা চাই না যে এখানে কোনো বড়ো কোনো এমন সংঘাত সৃষ্টি হোক যেটা এই অঞ্চলের মানুষের কোনো জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে আমরা চাইব ভারত পাকিস্তান দুই দেশের সাথে আমাদের সুসম্পর্ক বিদ্যমান আমরা চাইবো যে তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক আমরা ইতিমধ্যে দেখেছি যে মধ্যস্থতার প্রস্তাব দু একটি দেশের কাছ থেকে এসে যেভাবেই হোক মধ্যস্থতার মাধ্যমে হোক অথবা দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে হোক আমরা চাই যে উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তি বজায় থাকুক আমি মনে করি যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত আমরা চাইব যে তারা নিজেরা নিজেরা এই সমস্যা করে থাকে তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন তাহলে হয়তো আমরা তার আগে আমরা বাড়িয়ে কিছু করতে চাই না বাড়িয়ে কিছু করতে চাই না কূটনৈতিকভাবে সেদেশের একজন উপদেষ্টা তিনি এই বক্তব্য বলছেন কিন্তু যেরকম আপনি বললেন যে এই উপদেষ্টা মণ্ডলীর মদতেই প্রশ্রয়ই এই ধরনের মৌলানারা হাদিসের মতন মৌলানারা মৌলভীরা তারা ভারকাও ভাষণ দিচ্ছে অ্যান্টি ইন্ডিয়া তাদের মুভমেন্ট চালানোর চেষ্টা করছে তহিদ হাসান সাবকে তহিদ, হাসান সাহেব আপনাকে বলতে চাই আপনি বাংলা বোঝেন আপনার কেউ নালে আপনাকে পৌঁছে দিক একটু আগে যে মাল্টি প্যারেট রকেট গুলো দেখছিলেন ভারতে যে সামরিক বাহিনীর স্ট্রেংথ সেটা আপনি জানেন এবং আপনার দেশে যে জন্ম হয়েছিল ভারতে ভারতীয় সামরিক বাহিনী না থাকলে আজকে বাংলাদেশ হতো না দুই তৃতীয় হচ্ছে আপনি শুধু মুখে কথা বললে হবে না আপনাকে সেই গ্রাউন্ড তৈরি করতে হবে ওয়াক দ্য টক ওয়াক দ্য টক মানে আপনি ওখানে জঙ্গি সংগঠনের জন্য রেড কার্পেট করছেন এই মৌল মৌলবাদী লোকদের অ্যালাউ করছেন ভরকাও ভাষণ দেওয়ার জন্য ভারতের বিরুদ্ধে এবং আপনি আইএসআই হামাস এবং আপনার জঙ্গি সংগঠনগুলোকে একটা প্ল্যাটফর্ম করে দিচ্ছেন যে ভারতের বিরুদ্ধে এবং ভারতের পূর্বাঞ্চলের বিরুদ্ধে অ্যাটাক করার জন্য এবং দেখেছি আপনি ওখানে দেখি ওয়েস্ট বেঙ্গল কাম ইন্ডিয়াতে کہ پہلگام کا جو اٹیک ہوا اس کی بات کی جا رہی ہے ایوری ون کہ کے پہلگام کا جو اٹیک ہے وہ ان کی جانب سے کیا گیا اور ایک فالس فلیگ ایک جو ہے پورا پلان اپریشن ٹائپ جو کیا گیا ان کی جانب سے خود سے کیا گیا اینڈ ایوری ون نوز کہ ان کی جانب سے جو ہے ووٹ حاصل کرنے کے لیے اپنی جے جے کال کرانے کے لیے اس طرح کی چیزیں کروائی جاتی ہیں تاکہ عوام جو ہے خوش ہو کے مودی کو ووٹ دے پاکستان سے نفرت کی جو پالیسی ہے اس کو جو ہے بیچا جاتا ہے اس سے ووٹ حاصل کیے جاتے ہیں یہی وجہ ہے کہ یہاں پہ جو انسان ہیں ان کو ویلیو نہیں دی جاتی بلکہ ایسے اٹیکس کروا کے اپنے ہی لوگوں کو ٹھیک ہے مروا کے یہاں پہ جو ووٹ ہے وہ حاصل کیے جاتے ہیں اپنے ہی لوگوں کا خون بہا کے تو یہ ایک انتہائی افسوس کی بات ہے بھائی جہاں پہ بہت سارے انڈینز کو اس چیز پر افسوس کرنا چاہیے کانٹینیوسلی پاکستان پہ جو اس کا ایک مدہ ہے وہ ڈالا جا رہا ہے کہ پاکستان نے یہ کروایا ہے لیکن یہاں پہ جو بنگلہ دیش نے بھی صاف اعلان کر دیا ہے ہر ایک بنگلہ دیشی نے یہ بتا دیا ہے کہ کچھ بھی ہو جائے ہم پاکستان کے ساتھ کھڑے ہیں اور کوئی بھی ایسی سچویشن ہوتی ہے تو ہم پاکستان کے ساتھ مل کے لڑیں گے اور فائٹ کریں گے یہاں پہ جو ہے کہا جاتا ہے کہ بنگلہ دیشیوں کو جن نے آزاد کروایا ایسی کوئی چیز نہیں ہے کیونکہ سب کو پتہ ہے کہ بنگالیز بنگلہ دیشی کتنے زیادہ جنونی ہیں اپنے حق کے لیے کھڑے ہونا جانتے ہیں اپنا حق چھیننا جانتے ہیں تو یہاں پہ جو بھی پیچھے فائٹ ہوئی وہ بنگالیز نے خود لڑی تھی کسی نے ان کو ازاد نہیں کروایا تھا بلکہ وہ اپنے دم پہ آزاد ہوئے تھے اپنی بہت بڑی فائٹ کے بعد جو ہے وہ آزاد ہوئے تھے یہ کہنا کہ ہم نے جی بنگلہ دیشیوں کو بنگلہ دیش کو آزاد کروایا سی یہ بات بالکل سو آنے غلط ہے ٹھیک ہے تو یہاں پہ جی بنگلہ دیش ہی کہہ رہے ہیں کہ ہم پاکستان کو سپورٹ کریں گے اور انڈین میڈیا کو یہ چیز بالکل بھی ہضم نہیں ہو رہی اور انڈین میڈیا کہہ رہے کہ یہ سارے جہادی ہیں اور کیونکہ ہمیشہ جو ہے مسلمانوں کو یہ لقب دیا جاتا ہے کہ یہ جہادی ہیں یہ جہاد کرتے ہیں ٹھیک ہے اور اسی لیے بنگلہ دیشی کو بھی جہادی کہہ کے ان کو پاکستان کے ساتھ لائک اس طرح کے ٹونٹس کیے جا رہے ہیں جبکہ یہاں پہ ساتھ سی بات ہے کہ پاکستانی اور بنگلہ دیشی بھائی بھائی ہیں ہمیشہ ہیں ہمیشہ رہیں گے کوئی اس دوستی کو کوئی اس کنیکشن کو ختم نہیں کر سکتا اور یہ ہمیشہ ہے اور ہمیشہ رہے گا اب چاہے کوئی کچھ بھی کہے کچھ بھی فائٹ ہوتی ہے ہم ہمیشہ ساتھ رہیں گے بنگلہ دیش کو کوئی سچویشن ہوتی ہے پاکستان بنگلہ دیش کے ساتھ کھڑا ہوگا تو یہاں پہ اب انڈیا کا وہ جو ہے نا پہلے والا پہلے والی جو پلاننگز ہوتی تھی پراپوگنڈا پھلانا شیخ حسینہ جو ہے انڈیا کی کٹپتلی بن کے کام کرتی تھی یہ ساری چیزیں جو ہیں اب ختم ہو چکی ہیں انڈیا کو یہ چیز انڈرسٹینڈ کر لینی چاہیے آپ لوگ کیا کہیں گے سوالے سے آپ لوگوں کا کیا کہنا ہے آپ لوگ جو بھی کہنا چاہتے ہیں لازمی بتائیں کومنٹ سیکشن میں ویڈیو کو لازمی لائک اور شیئر کریں اپنا خیال رکھیں اپنے چینل کا بھی آئی ولٹی like,